জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসাতে বলল, আ নাতাওয়াদ্দাও মিন লোহমিল গানামে, ছাগলের গোশত খেলে ওযু করতে হবে কি? কালা ইন তাওয়াদ্দাতা ইন শি'তা ফাতাওয়াদ্দা, মন চাইলে করো, ওয়াইন শি'তা ফালা তাতাওয়াদ্দা, মন চাইলে করো না। তাহলে অধিকার দেওয়া হলো, এখতিয়ার, মন চাইলে করো, না চাইলে করো না। তিনি বলেন, আর নাতাওয়াদ্দা মিন লোহমিল এবেলে, উটের গোশত খেলে ওযু করতে হবে কি? কারণ না, তাতাওয়াদ্দা মিন লোহমিল এবেলে, উটের গোশত খেয়ে ওযু করো। কেন ওযু করতে হবে এই নিয়ে বিবেচনার প্রয়োজন নেই, বাস যিনি বলেছেন তার কথা মেনে নিতে হবে, এটাই হিসাব। আমি তল্লাশি চালিয়ে কারণ বের করতে পারি আর না পারি। উটের গোশতে চর্বি বেশি হতেও পারে, নাও হতে পারে, যাহাই বলেছেন তাহাই করিতে হইবে। তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল, ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এ কথার অর্থ বুঝে না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এর মানে শিরক করা যাবে না, এর মানে এই কথা বলা যাবে না যে তুলসী গাছ তুলে ফেলে এই এই হয়, ট্রাকের পিছনে স্যান্ডেল বেঁধে দিলে এই এই হয়। কোনো প্রকার আল্লাহ ভরসা ছাড়া যে কোনো কিছুর ওপরে সামান্যতম আগিতাগত নির্ভরশীল হলে সেইটা হবে শিরক। তখন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা কেটে গেছে। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল মানে ইবাদত চলবে না, ইবাদত বাতিল, বন্ধ। একমাত্র রাসূলের নিয়ম ছাড়া পৃথিবীর কোনো মানুষ দিয়ে নিয়ম চলবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভিন্ন ধরনের মানুষ, যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তায় শয়তান যেত না। আল্লাহ রাসূল অনেক সময় হাসতেন, ওমর তোমার দেখে ওই যে শয়তান পালাচ্ছে, তোমাকে দেখে পালিয়ে যাচ্ছে। একবার বলছেন যে ওমর, সকালে আমি জান্নাতে ঘুরছিলাম স্বপ্নে, তো দেখলাম খুব সুন্দর একটা প্রাসাদ, ভিন্ন ধরনের, পাশে একজন বৃদ্ধা মহিলা ওযু করছে। আমি মোহাম্মদ বললাম, বৃদ্ধা মহিলা বলতে পারো ঘরটি কার? মহিলা বলল ঘরটি উমারের। যেমন উমারের বলেছে তেমন তোমার আত্মমর্যাদা আমার ভিতরে আঘাত করেছে, এত বড় মানুষের ঘরে যাওয়া যাবে না।
আমি তোমার ঘরটাই ভিতরে যাওয়ার স্বাদ হওয়ার পরে ফিরে আসলাম তোমার আত্মমর্যাদাকে রক্ষা করে। এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে? এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত এত সম্মানী মানুষ, এত ভদ্র মানুষ, এত নম্র মানুষ কেউ আসবে না। বিচারের মাঠে তিনি যা বলবেন তাই হবে। আপনি মাথা উঠান, আপনি বলেন কি বলতে চান, যাহাই বলিবেন তাহাই শুনিব। এত বড় সম্মানী মানুষ বলছেন, তোমার ঘরটা দেখার আমার স্বাদ হলো, তোমার আত্মমর্যাদাকে লক্ষ্য করে দেখিনি, ফিরে এসেছি। এই কথা বললে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে হু হু করে কেঁদে উঠলেন। বলেন কি, আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন? উমারের যদি কোনো কথা হয়, সেটা যদি রাসূলের না হয়, তাহলে এই কথার পাঁচ পয়সা দাম নাই। বুজুর্গানের দিন তো বহু দূরের কথা, ওলামায়ে কেরাম তো বহু দূরের কথা, ভাবাই যায় না। উটের গোশত খেলে ওযু করতে হবে, কথা শেষ। এরপরে আমি বললাম উসাল্লি ফি মারা বেজিল গানামে, ছাগল বাঁধা জায়গায় সলাত আদায় করা যাবে কি না? করো। আমি বললাম উসাল্লি ফি মাবারাকি লেভেলে, উট বাঁধার জায়গায় সলাত হবে কি না? দুটাই প্রাণী বৈধ, গোশত খাওয়া যায়, তার পেশাব পায়খানা অপবিত্র নয়, একাধিক সহি হাদিস দ্বারা ঘোষণা করা হয়েছে। তাতে বোখারি মুসলিমের এক হাদিসে বলা হয়েছে, ওরাই না ওকুল বংশের লোকেরা ইসলাম গ্রহণ করে মদিনায় থাকতে লাগলো। মদিনার আবহাওয়া তাদের অনুকূলে হলো না, পেট বেড়ে গেল, পেট ফুলে গেল। অভিযোগ করলে আল্লাহ নবী বললেন যে তোমরা উট, যেখানে উটের পাল আছে সেখানে যাও, পেশাব খাও, দুধ খাও, ভালো হয়ে যাও। ওই হাদিস দিয়ে বলা হয়েছে এইটা। অবশ্যই আমি এই কথা বলতে চাইনি যে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করতে হবে, এটা আমার কোনো আদেশ নয়। আমি একদা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ পল্লী এলাকায় বক্তব্য দিচ্ছিলাম। সাধারণত ওইসব এলাকার মহিলারা বাড়ির পিছনে পেশাব পায়, পেশাব করতে বসে, গায়ে পানি ছিটে, তারা তা পরোয়া করে না। মানুষের পেশাব খুব ভয়াবহ। এক যুগে ছিল চামড়া কেটে ফেলতে হবে, আর এখন আছে কাপড় ধুয়ে ফেলতে হবে। এটাই জরুরি আদেশ। পক্ষান্তরে গাভীর পেশাব, উটের পেশাব হারাম বা অপবিত্র কিছু নয়। মূলত এইটা ছিল লক্ষ্য উদ্দেশ্য। কথাটা বলেছি এটাই ঠিক, তবে আমার এটা লক্ষ্য উদ্দেশ্য ছিল না। যারা বলেছে ও বলে বেড়াচ্ছে তারা ভুল বুঝেছে ও ভুল করেছে।
যেসব প্রাণী বৈধ তাদের পেশাব পায়খানা হারাম নয় বলে কয়েকটা হাদিস পেশ করা হয়েছে। তার এটা একটা যে যেখানে ছাগল বাঁধা হয় সেখানে সলাত আদায় করো। ছাগল সাধারণত নরম প্রাণী, তোমার ক্ষতি করবে না। উট বাঁধা জায়গাতে সলাত আদায় করা যায়, তবু উট ভয়াবহ প্রাণী, ক্ষতি করতে পারে, তাই তিনি না করলেন, পেশাবের জন্য নয়। অন্য জায়গাতে তো তিনি পেশাব খাওয়ার জন্য বললেন, দুধ খাওয়ার জন্য বললেন। বুঝতে উলট পালট হলে উল্টা বিবরণ দেওয়ার চেষ্টা করবেন না। বলছিলাম অজু, অজু ভেঙে যায়, উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, ধারাবাহিক মনে রাখতে হবে।